ওয়ালাইকুম আসসালাম। আমার লক্ষ্মী ছাত্র এবং ছাত্রীরা, তোমরা বলো তো দেখি, নামাজে হাত বাঁধার আগে কি পড়তে হয়? সানা। ঠিক আছে। নামাজ কি দিয়ে শুরু হয়? হ্যাঁ, তাকবীরে তাহরিমা দিয়ে নামাজ শুরু হয়। তাকবীরে তাহরিমাটা কি? হ্যাঁ, তাকবীরে তাহরিমাটা হলো আল্লাহু আকবার। তাকবীরে তাহরিমার পরে কি পড়তে হয়? আউযুবিল্লাহ বিসমিল্লাহ। মাশাআল্লাহ। আউযুবিল্লাহ বিসমিল্লাহর পরে কি পড়তে হয়? সূরা ফাতিহা। সূরা ফাতিহা। সূরা ফাতিহার পরে কি পড়তে হয়? মারহাবা। অন্য একটি সূরা মিলাইতে হয় প্রথম দুই রাকাতে। আচ্ছা, অন্য একটি সূরা মিলানোর পরে কি করতে হয়? দেখাও সান, এই দেখেন আমার ছাত্র ছাত্রীরা রুকুতে গেছে। ছেলে মানুষেরা রুকুতে যাবে যেন রুকুতে গিয়ে এভাবে সোজা হয়ে দাঁড়াবে যেন পানি ঢাললে পানির ফোঁটা না পড়ে, একদম সোজা হয়ে রুকুতে থাকবে, পিঠটা সোজা করবে, পিঠটা সোজা করবে। ঠিক আছে, রুকু থেকে উঠো সান, বলো সামি আল্লাহ লিমান হামিদা। মনে মনে কি পড়তে হয়? মনে দেখেছেন সম্মানিত দিনী ভাই এবং বোনেরা কিভাবে ছোটদেরকে নামাজ শেখাইতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধীরে ধীরে ধাপে ধাপে আমরা এদেরকে সামনে আরও শেখাবো, আপনারাও সাথে থাকবেন, শিখতে পারবেন।